ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চাঁদ এবং সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি নিজের জীবনটাকেও অন্যের জীবনের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। ওম নমঃ শিবায়। জয় রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুগণ, আজ একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে সতেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার। জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী। আজকের করণ কৌলভ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে তেরো মিনিটে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে আটত্রিশ মিনিট ও আঠেরো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে বিচরণ করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল সাতটা বেজে বারো মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি নটা বেজে এক মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট ও একত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট ও একত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট ও বারো সেকেন্ড পর্যন্ত। আজকের এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে উনিশ মিনিট ও চৌত্রিশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে দশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনে যেহেতু শুভ সময়ের তুলনায় অশুভ সময়টা বেশি রয়েছে, আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে যেহেতু শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন।
কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম রাশি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে প্রেম বিরাগী গ্রহ মঙ্গল। বর্তমানে মঙ্গলের কিন্তু একটা বিশেষ গোচর রয়েছে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির প্রথম ঘরে লক্ষ্য করা যাচ্ছে প্রেম বিরাগী গ্রহ মঙ্গলকে, দ্বিতীয় ঘরে রয়েছে কিন্তু বুধ, তৃতীয় ঘরে শুক্রের অবস্থান, চতুর্থ ঘরে গোচর করছে চন্দ্র, পঞ্চম ঘরে রয়েছে সবার বড় ঠাকুর সূর্যপুত্র শনি মহারাজ। ষষ্ঠ এবং সপ্তম এই দুটি ঘরে কিন্তু সূর্যের একটা বিশেষ গোচর লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। অষ্টম ঘরে রয়েছে শুক্রের একটা বিশেষ প্রভাব, যার কারণে আপনারা অবশ্যই যে কোনো কঠিন সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। পাশাপাশি জানিয়ে রাখি, দেবগুরু বৃহস্পতি রয়েছে একাদশ ঘরে। এর ফলে আয়, ব্যয়, সঞ্চয় তিনটির মধ্যেই কম বেশি একটা সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে আপনি কিন্তু বেনিয়ন্ত্রণ হয়ে যেতে পারেন, নিজের উপর কন্ট্রোল কিন্তু হারিয়ে ফেলতে পারেন। তো বন্ধুগণ, আপনাদের রাশি সাপেক্ষে রাহু কিন্তু যথেষ্ট পরিমাণে উত্তম জায়গায় রয়েছে। এর ফলে জানিয়ে রাখি, আপনাদের স্বাস্থ্যের কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করা যাবে। শিক্ষার্থীরা একটু সাবধানে থাকবেন। যারা ব্যবসাপাতি শুরু করবেন কিংবা কোনো রকম নতুন কাজকর্মে যুক্ত হতে চাইছেন, তারাও একটু সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত হবে না কাউকে। এছাড়াও নিজের কাজে মনোযোগী হওয়ার চেষ্টা করবেন, অন্যের কাজে কিংবা অন্যের বিষয়ে খুব বেশি মাথা ঘামাতে যাবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক চিন্তা, মানসিক দিক অনেকটাই দুর্বল হয়ে যেতে পারে। গান বাজনার প্রতি আজকে অনেকটাই আপনাদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে। কোনো আত্মীয় কিংবা অনেক প্রিয় কোনো মানুষের কারণে বাড়িতে বিবাদ, অশান্তি সৃষ্টি হতে পারে। আপনার পূর্বে করা কিছু ভুলের জন্য বর্তমান সময়ে সমস্যা থাকবে। আজ সন্ধ্যার সময়ে কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আজকে কিন্তু কিছুটা হলেও অভিমান বৃদ্ধি পেতে চলেছে। তৃতীয় কোনো ব্যক্তির কারণে দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই নিজেদের দাম্পত্য সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে খুব একটা গুরুত্ব না দেওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে। চাকরির স্থানে উন্নতির সুযোগকে কাজে লাগাতে পারবেন। আর আজকের দিনে চাকরির ক্ষেত্রে কিন্তু কিছু ভালো সুযোগ খুব অনায়াসেই পেতে চলেছেন। বন্ধুদের কারণে কিছুটা বিপদে পড়ে যেতে পারেন, তাই যতটা সম্ভব সুবিধাযুক্ত বন্ধুদের কাছ থেকে দূরত্বে বজায় রেখে চলার চেষ্টা করুন। আগুন থেকে আজকে বিপদের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, অন্যথায় পশু পাখির দ্বারা আজকে কিছু আঘাতপ্রাপ্ত হতে পারেন। যুক্তিতর্কে আজ আপনারা জয়লাভ করতে পারবেন, তাই অবশ্যই যতটা বলবেন যুক্তিপূর্ণ কথার দ্বারা বিশ্লেষণ করার চেষ্টা করবেন, অন্যথায় কোনো ক্ষেত্রে আপনাকে অপমানিত হতে হবে। আর্থিক চাপ কিন্তু যথেষ্ট বাড়তে পারে, তবে আয়ের দিকটা খুব একটা ভালো থাকবে না, সঞ্চয়ও খুব একটা মজবুত থাকবে না, তাই বুঝে শুনে একটু বিনিয়োগ করবার চেষ্টা করবেন। সংসারের জন্য অনেক কাজকর্ম করেও আপনাদের কিন্তু বদনাম জুটবে, অর্থাৎ খুব একটা শান্তি লাভ কিন্তু করতে পারবেন না।
মাথার যন্ত্রণা আজকে কিছুটা বাড়তে পারে, পেটের সমস্যাও বাড়তে চলেছে। অবশ্যই আপনারা সাবধান থাকার চেষ্টা করুন। পিতামাতার চিকিৎসার জন্য খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। সন্ধ্যার সময়ে দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে কিছুটা হলেও উন্নতি লক্ষ্য করবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই পরিবর্তন ঘটবে। কিছু শুভ পরিবর্তনের কারণে মানসিক পরিস্থিতি আপনাদের অত্যন্ত শান্তি থাকবে। পরিবারে ভাই বোনদের নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আজকে অনেকটাই দূর হয়ে যাবে। আপনারা যারা কোনো রকম নতুন কাজকর্ম করতে চাইছিলেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু অনেকটা অনুকূল থাকতে চলেছে। অনলাইনে কোনো ভালো কাজের অফার পেতে পারেন। আজকের দিনে পরিবারে বিভিন্ন অতিথির আনাগোনা কিন্তু যথেষ্ট বাড়বে। বিশেষ করে আজ আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি, শুক্র, মঙ্গল এবং বুধের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু প্রত্যেকটা গ্রহ নক্ষত্র রয়েছে, যার কারণে বিভিন্ন মানুষদের কাছ থেকে আপনারা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সহযোগিতা লাভ করতে পারবেন। অনেক কঠিন কাজগুলি অপরের সহযোগিতায় সম্পূর্ণ করতে পারবেন। যদিও নিজের কাজগুলিতে অন্যের উপর অতিরিক্ত নির্ভরশীল না হওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। যারা রাজনৈতিক নেতা কিংবা নেত্রী রয়েছেন তারা আজকে কিছু ভালো সুযোগ সুবিধা পেতে পারেন। অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে ভালো কাজকর্মগুলি করবার চেষ্টা করবেন। বর্তমান সময়ে শনি মহারাজের যে গোচর আপনাদের রাশিতে রয়েছে, আপনাদের রাশিতে কিন্তু বর্তমান সময়ে শনি মহারাজ কর্মফল দাতা রূপে গোচর করছেন। তাই অবশ্যই বন্ধুগণ আপনারা যতটা সম্ভব ভালো কাজকর্ম করার চেষ্টা করবেন, সৎ পথে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। এক্ষেত্রে শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন। বর্তমান সময়ে আপনাদের জানিয়ে রাখি, যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা খুব একটা অনুকূল থাকবে না। আজকের দিনে শিক্ষার্থীরা কিন্তু শিক্ষাক্ষেত্রে কম বেশি অগ্রগতি লক্ষ্য করবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে অর্থাৎ সহপাঠক সহপাঠিকাদের সঙ্গে কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে ভালো সময় কাটতে চলেছে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সহযোগিতা নিতে হতে পারে। আজকের দিনে মা লক্ষ্মী এবং শনি মহারাজের বিশেষ কৃপাদৃষ্টি আপনারা সর্বোচ্চ পরিমাণে লাভ করতে চলেছেন। তাই বন্ধুগণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভালোবেসে ভগবানকে স্মরণ করে চলুন এবং মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অথবা জয় শনি মহারাজের জয় লিখে যান। কর্মস্থানে কিন্তু আজ অনেকটাই উন্নতি লক্ষ্য করবেন। কিছু ক্ষেত্রে ভালোবাসা মানুষের সঙ্গে আজকে হঠাৎ করেই সাক্ষাৎ হয়ে যেতে পারে। এছাড়াও প্রিয় কোনো মানুষের সঙ্গে দেখা হওয়ার কারণে মানসিক শান্তি কিন্তু রয়েছে। পূর্বে করা কিছু ভালো কাজের জন্য পুরস্কার প্রাপ্তি হতে পারে। সামাজিক সুনাম লাভ করবেন এবং সরকারি সুযোগ সুবিধাও কিন্তু পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে নীল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেরো, সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা, সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা এগারোটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে ষোলো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।